Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালোই আছেন। আমি দারুণ আছি, ভালো আছি। আমি আজ একটি অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সবার জানা উচিত। আমি সবসময় বলি, কেমন আছেন, ভালো আছেন তো? Positive affirmation. আমি চাই আপনারা ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। আমাদের আর কি আছে, শুধু ভালো থাকার চেষ্টা করলেই আমরা ভালো থাকতে পারবো। যতটা পারা যায়, যতটা পারা যায় আমরা ভালো থাকব। একদিন চেষ্টা করতে করতে আমরা সত্যিই ভালো থাকব। তো আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer Supreme Energy Sujata Adhikari. যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে যান, আমার যে সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেলের ফ্যামিলি ফ্যামিলি মেম্বার্স হয়ে যান এবং অল নোটিফিকেশনটি অন করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। যদি আমার ভিডিওগুলো একটুখানি আমাদের আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটা লাইক আমাকে করবেন, তাতে করে আমি বুঝে যাব যে আমার ভিডিওগুলো আপনাদের হার্ট টাচিং করেছে। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে তোলে। তো আজকের যে টপিকটা নিয়ে সে আলোচনা করব, এটা অতি দুঃখের, অতি যন্ত্রণার, অতি কষ্টের হলেও আমাদের জানতে হবে। আমরা যদি জানতে পারি, কিছুটা হলেও জানতে পারি, তাহলে হয়তো এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিছুটা হলেও কম হতে পারবে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিছুটা হলেও কষ্ট আমি কম করতে পারবো আশা করলাম। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন এই অকাল মৃত্যু কেন আসে, কাদের জন্য আসে এই অকাল মৃত্যু, কেনই বা হয় অকাল মৃত্যু, কি কারণে আসে। তো এখানে আলোচনা করতে গেলে আমাকে অবশ্যই স্পিরিচুয়ালিটি নিয়ে আলোচনা করতে হবে, তা নাহলে কিন্তু ডিকোড করা খুব মুশকিল।
প্রথমেই বলে রাখি, আমাদের পরিবারে যদি কারোর ফ্যামিলিতে অকাল মৃত্যু হয় কারোর, আমরা সত্যি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, সত্যি ভীষণ কষ্ট লাগে। এখানে সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই, কোনো ভাষা নেই, কোনো সান্ত্বনা দেওয়ার ভাষা থাকে না। একজন যদি অকালে চলে যায়, অকালে যদি কোনো ফুল ঝরে পড়ে, কোনো ভাষা থাকে না কিছু বলার। কিন্তু এর ওপর কি আমাদের কোনো হাত আছে? আমরা শুধু কষ্ট পেতে পারি, কাঁদতে পারি, যন্ত্রণা পেতে পারি, যতদিন বাঁচব কষ্ট পেতে পারি, কিন্তু আমরা কি করতে পারি এর ওপর? কেন হলো এই অকাল মৃত্যু? আর কাদের সঙ্গেই বা হয় এই অকাল মৃত্যু? কেনই বা হয় এই অকাল মৃত্যু? সেটা নিয়েই আজকের আলোচনা। যাদের ফ্যামিলিতে হয়েছে এরকম অকাল মৃত্যু কারোর, আপনাদের কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই, তবু বলবো পরমাত্মা আপনাদের শান্তি দিক, পথ দেখান, এটুকুই আমার কাম্য। তো দেখুন, আমাদের লাইফ, এখানে আমি স্পিরিচুয়ালিটি একটু আলোচনা করব। যারা স্পিরিচুয়ালিটিতে আছেন তারা আমার কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। যারা এখনও আধ্যাত্মিক যে লেভেল তাতে আসেননি বা এনার্জি ওয়ার্ল্ড সম্বন্ধে জানেন না, আমাদের সোল আত্মা সম্পর্কে, পরলোক বা আমাদের আগের জন্ম বা এর পরের জন্মে কি হবে, এগুলো নিয়ে কোনো কিছুই আপনারা হয়তো এখনও জানেননি, তাদের জন্য একটু ক্রিটিক্যাল হবে, কিন্তু আমি চেষ্টা করব সহজ করে বোঝাবার। আর যারা স্পিরিচুয়ালিটিতে আছেন, যারা ধ্যান মেডিটেশন করেন, যারা যাদের গুরু কৃপা হয়েছে বা যারা অনেক কিছু বই পড়েছেন বা ইউটিউব দেখেছেন বা এই এনার্জি ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, তারা অনেকটাই আঁচ করে নেবেন। দেখুন, আমাদের এই যে লাইফ, আমাদের যে সোল, এর মৃত্যু নেই, আদি অনন্তকাল ধরে চলছে এই সোল। একই সোল, একই সোল, শুধুমাত্র বডি চেঞ্জ করা হয়। ঠিক যেরকম আমরা একই, আমাদের অনেক রকম ড্রেস থাকে, আজকে লাল রঙের পরলাম, কাল ব্ল্যাক, পরশুদিন ইয়েলো, গ্রিন, এইভাবে আমরা চেঞ্জ করতে থাকি। বিভিন্ন রকম পোশাক বিভিন্ন রকমভাবে চেঞ্জ করছি। তো ঠিকই বডিটা হলো আমাদের পোশাক এবং সোলটা হলো আমি নিজেই। তো এই সময় কি হয়, আমাদের যতগুলো জন্ম হয়, ধরে নিলাম যে আমরা আগের কোনো জন্মে এমন কিছু কাজ করেছিলাম, হয়তো বড় কোনো মিস্টেক ছিল বা কিছু অধরা কিছু কাজ ছিল যেটা করতে আমরা এসেছিলাম কিন্তু করা হয়নি, কোনো মিস্টেকলি কারণে আমাদের চলে যেতে হয়েছিল।
অনেক রকমভাবে হতে হয়। কারোর সঙ্গে যদি আকসা আকসি করে, ধরুন আমি পাস্টে কোনো মানুষের একটা জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আছে, দুপক্ষর মধ্যে ঝগড়া ঝামেলা চলছে, খুনোখুনি পর্যন্ত হয়েছে, একজন খুন হয়েছে, একজন বেঁচে আছে। তো সোল তো মরে না, বডিটাই শুধুমাত্র মরে। যেই সোল মারা গেল সে কিন্তু প্রতিশোধ নেবে বলে ঘুরবেই ঘুরবে। আবার অনেক সময় কি হয়, আমরা কোনো, এটা আমি নেগেটিভ দিকটা বললাম, এবারে পজিটিভ দিক কী হয়, অনেক সময় আমরা ভালো কিছু কাজ করতে আসি, কোনো মানুষকে উদ্ধার করতে আসি। উদ্ধার মানে এখানে আমি সন্তদের কথা বলছি না, উদ্ধার মানে ধরে নিলাম ওই জন্মে আপনি কোনো মানুষের একটা ভীষণ উপকার করবেন, আপনি ছাড়া সেই উপকার সম্ভবই নয়, সেটা করা হলো না, ওই কাজটুকু বাকি রয়ে গেল। বা আপনি ধরুন আধ্যাত্মিক জীবনে অনেক কিছু জ্ঞান লাভ করেছিলেন, সেই জ্ঞানগুলো আপনাকে এই পৃথিবীর মানুষকে দিতে হবে। বা ঋণী ছিলেন কোনো মানুষের কাছে, ঋণী ঋণী মানে অনেক রকমভাবে ঋণী হওয়া যায় মানুষের লাইফে। ধরুন আপনার আপনি ধরুন আগের জীবনে কোনো মানুষের থেকে টাকা পয়সা ধার নিয়েছিলেন, ভালোবাসা ধার নিয়েছিলেন, ভালোবাসা মানে মা বাবার ভালোবাসা হতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু সেটা ফেরত দেওয়া হয়নি। বা আপনি ছিলেন হয়তো একজন অনেস্ট ব্যক্তি, আপনার কাছ থেকে টাকা নিয়েছিলেন আপনারই কোনো প্রিয়জন, একদম ক্লোজ প্রিয়জন, সেই টাকাটা আপনাকে ফেরত দেয়নি, অনেক চেয়েছেন ফেরত দেয়নি। কারণ যেহেতু আমি পাস্ট লাইফ রিগ্রিয়েটার, যেখানে আমি পাস্ট লাইফ রিগ্রিয়েশন করাই, তো অনেক কিছু অভিজ্ঞতা আমাদের আছে, সেই জায়গা থেকেই বলছি। তো আপনাকে সেই টাকা কিন্তু পরিশোধ দেয়নি বা ঠকিয়ে নেওয়া হয়েছিল, এরকম কোনো ঘটনা হয়তো পাস্টের লাইফে কিছু ঘটতেই পারে। তো তাহলে কি হবে, নেক্সট লাইফে আপনি ওই ওই লাইফে আর পেলেন না, মারা গেলেন, তো নেক্সট লাইফে আপনার চাই। তো এই সময় এই ক্ষেত্রে দেখা যায় কি, অনেক সময় যে বাবা মার ঘরে আপনি জন্ম নিলেন, সেই বাবা মা আগের জন্মে হয়তো আপনার থেকে কোনো টাকা পয়সা নিয়েছিল, ধার নিয়েছিল, আর ফেরত দেওয়া হয়নি। তখন সেই টাকা পয়সাটা এই জন্মে আপনার পেছনে খরচা হবে। কীরকম, হয়তো সেই জন্যই আপনার এই পৃথিবীতে আসা, এই জন্মে একটা ওই টাকা পয়সাটা খরচ করাতে। কিভাবে হবে, একটা কঠিন অসুখ দেখা দেবে, কেন কম কম দিনের জন্য আসা তো কঠিন অসুখ দেখা দেবে। সেই অসুখে ওই আপনার যে বাবা মা আগের জন্মে যারা টাকা নিয়েছিলেন, তো আমি এখানে এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, আপনার রিয়েলি বাবা মা নয়, নাহলে বুঝতে পারবেন না। এরকম ঘটনা হয়, কারণ পাস্ট লাইফে অনেক কিছু আমরা জানতে পারি, অনেক কিছু ডিকোড করা যায়, যেগুলো আমরা প্রেজেন্ট লাইফে অনেক কিছুই দেখতে পাই। আমি পরের আলোচনায় আসছি। তো আমি এখানে আপনি বলছি বলে আপনি নিজেকে এটা ভাববেন না, শুধুমাত্র এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। তো কি হয়, এখানে একটা বাচ্চা জন্ম নিল, তার দশ বছর বেলা থেকে হয়তো, আমি অন্যজনের নাম দিয়েই বলছি, আপনাকে বাদ দিচ্ছি, দশ বছর বেলা থেকে দেখা গেল তার ব্রেন ক্যান্সার বা ব্লাড ক্যান্সার। তো বাবা মা কি করবে, তার সন্তানের জন্য সব কিছু দিতে রাজি, জায়গা জমি ঘর বাড়ি গয়নাগাটি সব দিতে রাজি, আমার বাচ্চাকে ভালো করে দাও, আমার বাচ্চাকে ভালো করে দাও, তাই না? তো কি হবে, সেই যতগুলো টাকা ঠিক ঋণ নিয়েছিল তার চেয়ে বেশি, কারণ ইন্টারেস্ট ইন্টারেস্ট নেবেই, সেই যতক্ষণ না সেই টাকা খরচ হচ্ছে ততক্ষণ কিন্তু নিস্তার নেই, কারণ ওই কাজটাই করতে পৃথিবীতে এসেছে। ঠিক যখন ওই টাকাগুলো খরচা হয়ে যাবে তখন বাচ্চাটা মারা যাবে, হয়তো পনেরো বছর বয়স হোক, কুড়ি বছর বয়সে, বারো বছর বয়সে, ঠিক যতক্ষণ ওই টাকাগুলো শেষ হচ্ছে ততক্ষণ জীবিত থাকবে, ওই ওষুধ কেনার জন্য, ট্রিটমেন্টের জন্য, মেডিকেল ট্রিটমেন্টের জন্য বেঁচেই থাকবে। বাবা মা জানতে পারবে হয়তো কিছু করার নেই, কিন্তু বাবা মা তো যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ সেই বাচ্চার চিকিৎসার জন্য চেষ্টা করেই যাবে। এই হচ্ছে পাস্ট লাইফ, কিছু কর্ম আমাদের সঙ্গে থাকে। এবার বললাম, ধরুন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে কি হয়, কোনো আকসাআকসি থাকে আগের লাইফে, একজনকে মেরে দেওয়া হয়েছে, কিন্তু সে তার সোল পিছু ছাড়ছে না যে আমিও ওকে মারবো। এই সোল কিন্তু আর পিছু পিছু যাবে। বাড়ির থেকে একটা মানুষ বেরোলো, ভালোভাবে অফিস যাচ্ছে, বাইক নিয়ে বেরোলো বা বাসে ট্রামে গেল, সুযোগ বুঝে তাকে রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া হলো। সেই সোল থাকে, যে সোল আগে মারা গিয়েছিল সেই সোলের খেলা থাকে, সে সবসময় চাইবে যে কিভাবে এই অবস্থায় আনা যায়। তো এগুলোকে বলা হয় অকাল মৃত্যু। কারণ সোল যদি বলে আমি শোধ নেব, প্রতিশোধ নেব, তো সোল কখনোই ছাড়ে না, কারণ সোলের মৃত্যু নেই। সোলের কাছে সব রেকর্ড আছে, আমাদের যে অন্তরাত্মার কাছে সব কিছু রেকর্ড আছে, আমরাই ভুলে যাই। এবং আমাদের পাস্ট লাইফ কেন মনে থাকে না, কেন ঈশ্বর আল্লাহ গড অফ করে রেখেছেন ওই সাইডটা? কারণ যদি আমরা সব দেখতে পাই, জানতে পারি, মনে পড়ে যায়, তাহলে আমরা কেউ বাঁচবো না, ছটপট করব।
এবং যদি আমরা আমাদের ফিউচার দেখতে পেয়ে যাই তাহলেও আমরা হার্ট ফেল করে মারা যাব, কারণ আমাদের সঙ্গে অনেক কিছু ঘটতে পারে যেগুলো ইউনিভার্স সব কিছু জেনে শুনে অফ করে রেখেছে, দুটো সাইড, পাস্ট অ্যান্ড ফিউচার। সেই জন্যেই ঈশ্বর, আল্লাহ, গড বলেছেন সবসময় প্রেজেন্টে থাকো। প্রেজেন্টে থাকলে আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে থাকতে পারবো, খুশিটাকে নিতে পারবো। সেই অকাল মৃত্যু এদেরই সঙ্গে হয় যারা কমিটমেন্ট পূর্ণ করতে আসে এই লাইফে, এই জন্মে। হয়তো সে দশ বছরের জন্য আসবে, হয়তো সে একটা কোনো কাজ করতে এসেছে, যে কোনো কাজ, ভালো কাজ হতে পারে, মন্দ কাজ হতে পারে, সে ওইটুকুই লাইফ নিয়ে আসবে। কিন্তু আমরা থ্রি ডি লেভেলের যে মানুষ, আমরা তো বুঝতে পারছি না, কারণ আমাদের পরিবার থেকে যখন মিসিং হয়ে যায় তখন আমরা কি ওই ফিজিক্যাল বডিটাকেই দেখব। ফিজিক্যাল বডিটা আমাদের কতটা কষ্ট দিচ্ছে যে চলে গেল, সে যে কোনো রূপে, সে ভাই বোন রূপে হতে পারে, দাদা হতে পারে, বৌদি হতে পারে, হতে পারে ইয়াং এজ চলে গেল, অল্প বয়সে বাবা মাও চলে যায় অনেক সময়, সে অকাল মৃত্যু। কারণ তার কর্ম শেষ হয়েছে এই পৃথিবীর বুকে, সে যা করতে এসেছিল, তার যা কমিটমেন্ট ছিল, তার সোল কন্ট্রাক্ট যা ছিল সেটা তার পূর্ণ হয়েছে, তাই তাকে চলে যেতে হলো। চলে যেতেই হবে, তা থাকার কোনো আইন নেই। কারণ আমরা থ্রি ডি লেভেলের যে মানুষ, আমরা সেগুলো বুঝতেই পারি না। আমরা তো আধ্যাত্মিক লেভেল দিয়ে ভাবি না, সম্ভব নয় ভাবা। থ্রি ডি লেভেলে আমরা প্রিয়জন, আমাদের যে ফ্যামিলি মেম্বার্স, আমরা সবাই সবাইয়ের সঙ্গে বন্ডিং থাকি, সবাই সবাইকে ভালোবাসি, কারোর মিসিং আমরা নিতে পারি না। এটা হচ্ছে মায়ার বন্ধন, এই মায়া থেকে আমরা সহজে বেরোতে পারি না, সেটাই আমাদের এত কষ্ট দেয়। আমরা যদি সোল লেভেলে ভাবি তাহলে আমরা এইভাবেই ভাববো যে তার যে সোল কন্ট্রাক্ট ছিল সেটা শেষ হয়েছে, তাই তাকে চলে যেতে হয়েছে, তার সোল মুক্তি পেয়ে গেল, বডিটা আমাদের থেকে মিসিং হয়ে গেল, তার সোল মুক্তি পেয়ে গেল। কিন্তু আমরা কখনোই কি এইভাবে ভাবতে পারবো? অতটা ভাবা ইজি না, অতটা ভাবা ইজি নয়। শুধুমাত্র আধ্যাত্মিক লেভেল দিয়ে, স্পিরিচুয়ালিটির লেভেল দিয়ে যারা ভাববে তারা মনে একটুখানি হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কারণ আমরা সবাই আলাদা আলাদা। দেখুন না, আপনার পরিবারে এতগুলো মেম্বার্স আছে, কারোর সঙ্গে কারোর মিল নেই, আমরা সবাই একসঙ্গে আসিনি। আমাদের আমাদের ইচ্ছে থাকলেও উপায় থাকে না।
এই মুহূর্তে যদি আমাদের প্রত্যেকের কথা বলছি, এই মুহূর্তে এই সেকেন্ডে যদি আমাদের সময় আসে আমাদের চলে যেতে হবে, তখন আমরা বলতে পারবো না দাঁড়াও আমার ঘরটা একটু গুছিয়ে নিই, দাঁড়াও আমার অফিসের কাজটা পেন্ডিং আছে আমি করে নিই তারপর যাব, কখনো হবে না। দাঁড়াও আমার বাচ্চাটাকে একটু খাইয়ে দিই, দাঁড়াও আমি ঘরের দরজাটা একটু বন্ধ করে দিই, সময় দেয়া যাবে না। কেন? আমরা তো কষ্ট পাচ্ছি। উপায় যদি থাকতো সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতাম। অকালে চলে যেও না। বৃদ্ধ হয়ে চলে গেলেও আমাদের কষ্ট হয়, আত্মার সঙ্গে জড়িয়ে থাকে আমাদের সম্পর্কগুলো। ঠিক একটা সুতোয় যেরকম ফুলের গাঁথুনি থাকে, মালা থাকে, বিনি সুতোয় বাঁধা, আমাদের সম্পর্কগুলোও ঠিক সেরকম। আমাদের একটা পরিবার একটা ফুল গাছের মতো, ফুল বাগানের মতো। কিন্তু সত্যিই কি আমরা করতে কিছু পারি? যদি আমাদের পরিবার থেকে অকালে কেউ চলে যায় বা অন্য কারোর পরিবার থেকে যদি চলে যায়, আমরা সত্যিই কি কিছু করতে পারি? আমাদের কি কিছু করার থাকে? শুধু যন্ত্রণা, কষ্ট পাই আমরা, যতদিন বাঁচবো কষ্ট পাবো। কিন্তু সেই জায়গা থেকেই আমি একজন স্পিরিচুয়াল মানুষ, সেখান থেকেই আমি এই কথাটা বলতে চাইছি। আমাদের সোলের আলাদা আলাদা কমিটমেন্ট পূর্ণ করতে আমরা এসেছি এই পৃথিবীতে। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু করতে এসেছে। তার যখন কর্ম শেষ হবে তাকে চলে যেতেই হবে, চাই সে একশো বছর হোক, চাই সে দশ বছর হোক, চাই সে পঁচিশ বছর হোক, তিরিশ বছর হোক। এটা একটা নাট্যমঞ্চ। যেরকম আমরা থিয়েটার দেখি, যাত্রা দেখি, স্টেজের ওপরে দেখি একজন রাজা সেজে এসেছেন, একজন রানী সেজে এসেছেন, মন্ত্রী, তার মা, এইভাবে আমরা দেখি, তাদের ক্যারেক্টারগুলো আমরা দেখি, তারা কি সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, যেন মনে হয় সত্যি সত্যি। অথচ তারা সবাই আলাদা আলাদা, তাদের যে যার একটা করে নাম আছে। এই স্টেজের মধ্যে যখন অভিনয় করছে তখন কোনো রাজা রানী এরকম অন্য কিছু আরও নাম থাকে। আমরা সেগুলোকেই সত্যি ভাবি, ওই দেখো রাজা আসছে, ওই দেখো রাজার সঙ্গে যুদ্ধ হচ্ছে, কিন্তু ও রাজা নয়, একটা সাধারণ মানুষ, অ্যাক্টিং শিখেছে, অভিনয় করছে। ঠিক সেরকম এটা হলো নাট্যমঞ্চ। এই পৃথিবীটা হলো নাটকের জায়গা, এই পৃথিবীটা হলো শেখার জায়গা, এখান থেকে আমরা লেসন শিখতে আসি। এটা হলো একটা মৃত জগৎ, এটা হলো একটা কারাগার, যেখান থেকে বেরোনো অতটা ইজি নয়। আমরা একই সার্কেলের মধ্যে ঘুরপাক খাই এবং এখানে যে যে কাজগুলো আমরা করি অজ্ঞান অবস্থায়। অজ্ঞান অবস্থায় কেন বলছি? কারণ আমরা যতক্ষণ না আমাদের সোল পারপাস জানবো, যতক্ষণ না আমরা বুঝবো এখানে কেন এসেছি, কী জন্যে এসেছি, কী কাজ করতে এসেছি এবং কতখানি টাইম আমরা ওয়েস্ট করে ফেললাম আমাদের যতটুকু এজ, সত্যি কি আমি কিছু করতে পারলাম? কখনো কি নিজের ভেতরের ঈশ্বর আল্লাহ গডকে আমরা জিজ্ঞাসা করেছি যে আমি কেন এলাম এই পৃথিবীতে, এতগুলো বছর তো কাটিয়ে দিলাম, আমি কি করলাম এসে, সত্যি কি আমি কিছু করলাম, কিছু করতে পারবো, কিছু করতে এসেছি? যদি জাগতে শুরু করেন তাহলে কিছুটা হলেও আপনি ডিকোড করতে পারবেন। আর এই পৃথিবীটা হলো মায়ার জগৎ, এই মায়া সৃষ্টি করেছেন স্বয়ং ইউনিভার্স, সেই জন্য মায়ের এত দাপট, এত পাওয়ার। মায়ার বন্ধনে আমরা প্রত্যেকটা রিলেশনে আছি, যে কোনো রিলেশন মায়ার বন্ধনে আবদ্ধ। তাই আমরা কখনোই চাইব না আমাদের ফিজিক্যাল যে বডি মিলেছে আমাদের এই জন্মে, কারণ এগুলো কিছুই আমার নয়, আমাদের নয়। আমাদের যে বডি মিলেছে সেটা আমাদের বাবা মা দিয়েছে, একটা যে নাম আছে সেটাও বাবা মা দিয়েছে, শিক্ষা দিয়েছে টিচার, কিছুই আমাদের নেই। তো আমাদের শুধুমাত্র কর্মটা আমাদের নিজেদের, কি কর্ম করছি, কাকে কি বলছি, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করছি কিনা, কাউকে টর্চার করছি কিনা, কাউকে সোল লেভেলে কষ্ট দিচ্ছি কিনা, সেগুলোই হচ্ছে আমাদের কর্ম। সেগুলো ভালো কাজ হতে পারে যদি কাউকে আপনি হেল্প করেন, কাউকে যে কোনো জিনিস দিয়ে সাহায্য করেন, অর্থ দিয়ে হতে পারে, জ্ঞান দিয়ে হতে পারে, এবং আপনার ফিজিক্যাল ওয়ার্কিং দিয়ে হতে পারে, খাবার দিয়ে হতে পারে, মেডিসিন দিয়ে হতে পারে, জামা কাপড় দিয়ে হতে পারে, কাউকে ভালো পরামর্শ দিয়ে হতে পারে, আশ্রয় দিয়ে হতে পারে, পশু পাখিকে সেবা করে হতে পারে। তো যদি ভালো কাজ করে থাকেন তাহলে সেই কর্মও আপনার সঙ্গে রেকর্ডিং হয়ে যাবে। এক যে আমাদের চেতনা আছে, চেতনারূপী মন দিয়ে তার সঙ্গে যাবে। খারাপ করলেও সেটাও যাবে, কারণ এই ব্রহ্মাণ্ডে রাখার মতো জায়গা নেই। ইউনিভার্সে হাক আমাদের দেয়নি, নেচার আমাদের দেয়নি যে তোমার কর্ম এখানে ফেলে রেখে যাও, কেউ নেবে না, ইউনিভার্সও নেবে না, প্রকৃতিও নেবে না, পৃথিবী মাও নেবে না, আমাদের সঙ্গেই নিয়ে যেতে হবে। ভালো কর্ম, মন্দ কর্ম। পড়ে থাকছে কি আমাদের এই বডি, পঞ্চভূতে বানানো শরীর, তার মধ্যে দুটো জল আর পৃথিবী তত্ত্ব এই পৃথিবীতে রয়ে যায়, অগ্নি, বায়ু, আকাশ উপরে চলে যায় হালকা বলে। তো আমরা যখন জন্মে আসি আমাদের কর্মফল নিয়ে জন্মাই, আমরা কোথায় জন্মাবো, কীরকম ফ্যামিলি নেব, কীরকম বাবা মা চুজ করব, সব কিন্তু আমরা নিজেরা চুজ করি। আমরা কতদিন বাঁচবো, আমাদের আয়ু কতদিন হবে, সব আমরা নিজেরাই ডিসাইড করি। এখানে কোনো ভগবান আমাদের ভাগ্য লিখে দেয় না, কোনো ভগবান আমাদের আমাদের বয়স নির্ধারিত করে দেয় না যে তুমি এতদিন বাঁচবে, সব কিন্তু আমরা নিজেরাই করি। আমি একজন আকস্মিক রেকর্ড রিডার, আমি আকস্মিক রিডিং শেখাই যে কিভাবে আমরা আধ্যাত্মিক লেভেলের অনেক কিছু জিনিস জানতে পারি আমাদের লাইফের। স্পিরিচুয়ালিটি যদি কোনো কোর্স করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন বা আমার কমেন্টে কমেন্ট করুন। আর যারা আমাকে কল করতে চান আমার নাম্বার হলো seven four three nine four five four two seven nine.
তো মেন কথা আমি এখানে আরেকবার রিপিট করিয়ে দিই, okaal mrityu আমাদের জন্য ভীষণ দুঃখজনক, কারণ আমরা থ্রি ডি লেভেলে ফিজিক্যাল বডির সঙ্গে আমরা রিলেটেড একে অপরের সঙ্গে। এই ফিজিক্যাল বডিটাই আমাদের কাছে পরিচয়, কারণ একটা মার যখন মা আমাদের জন্ম দেন, হয়তো আমরা অনেকগুলো ভাই বোন থাকি, সেই পরিচয়ে পরিচয়। সোল লেভেলে আমরা জানি না যে আগের জন্মে আমরা কে ছিলাম, অতএব সোলটাকে আমরা ভুলে যাই। এই থ্রি ডি লেভেলের এই ফিজিক্যাল যে বডিটা আমরা পেয়েছি এর সঙ্গেই আমরা পরিচিত, কিন্তু সোল কন্ট্রাক্ট আমরা জানি না যে আমরা কে কীরকম সোল কন্ট্রাক্ট নিয়ে এসেছি। সোল কন্ট্রাক্ট সবার আলাদা আলাদা, এবং সবাই কিছু না কিছু কাজ করতেই এই পৃথিবীতে এসেছে প্রত্যেকে, কিন্তু কেউ সেটা চেষ্টা করছে জানার জন্য যে আমি কি কাজ করতে এসেছি, কেউ বা শুধুমাত্র এই জনম মরণ চক্রে আবদ্ধ হয়ে আছে, শুধুই খাওয়া দাওয়া আর জীবন যেভাবে চলে সেইভাবে চালিয়ে নিয়ে যাওয়া, বংশবিস্তার করা, পিএমপিসি করা, হাসি মজাক করা, জীবনটাকে এইভাবে উপভোগ করে নেয়, কিন্তু তাকে আবার এই জনম মরণ চক্রে আসতে হয়। তবে একটা কথাই বলবো, নিজেকে জানতে শিখুন। আপনি নিজেও পারলে পারলে অনেক কিছু ডিকোড করতে পারবেন, কোথাও যেতে হবে না, চোখ বন্ধ করে শুধু নিজেকে জিজ্ঞাসা করুন, আমি আমি কে, কেন এলাম এই পৃথিবীতে, কতদিন থাকবো। এবং এই যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধর কেন সন্ন্যাস নিয়েছিল, এগুলো দেখে সহ্য করতে পারেনি। কেন কেন মানুষ মারা যাবে, কেন কষ্ট পাবে তার পরিবারগুলো, কেন অকালে মানুষের মৃত্যু হয়, এর থেকে কি বাঁচার কোনো উপায় নেই? এগুলো জানতেই তো গৌতম বুদ্ধ সন্ন্যাস নিয়েছিলেন, বাড়ির থেকে বেরিয়ে গিয়েছিলেন রাজার ছেলে হয়েও। কেন? তারপর তিনি সন্ন্যাস নিয়ে ধ্যানের মাধ্যমে ইউনিভার্সাল মেসেজ পেয়ে সব কিছু ধীরে ধীরে জানতে পারলেন এবং তার জ্ঞান ধীরে ধীরে চারিদিকে মানুষের মধ্যে প্রচার করলেন। তো আমাদের শুধু ওই বডির দিকে চাইলে হবে না যে আমাদের বডিটা কত সুন্দর, আমরা খাচ্ছি, আমরা ঘুমোচ্ছি, আমরা কথা বলছি, কাজ করছি, এটাই আমাদের শেষ নয়, এটা হলো আমাদের ডিউটি। এটা হচ্ছে বডি লেভেলের কাজ। সোল লেভেলের কাজ আমরা কি করছি, কি ভাবছি, কি করছি। একটা সোল বডি ছাড়া থাকতে পারবে না, আবার একটা বডি সোল ছাড়া থাকতে পারবে না। দুজন দুজনকেই ভীষণভাবে দরকার। তা আমরা কি করব? শুধু একটুখানি আমি এখানে টাচ দিলাম যে কেন অকাল মৃত্যু হয়, কাদের লাইফে এই অকাল মৃত্যু আসে, আর অকাল মৃত্যু সত্যিই কষ্টকর মেনে নেওয়াটা, এটুকু টাচ দিলাম। এখান থেকে যদি আমাকে খুব ডিপলি কোশ্চেন করেন, আমি হয়তো এখানে ডিকোড করতে পারবো না, কারণ আমাকে দেখ আমাকে দেখতে হবে যে আপনি কতটা নলেজেবল, ডিপার লেভেলের আলোচনা করার জন্য প্রথম স্টেপ থেকে জানতে হবে স্পিরিচুয়ালিটি। হঠাৎ করে আপনি ডিপার লেভেলে ধরুন, মনে করুন যে কেউ একজন ক্লাস ওয়ানেই পড়েনি আর আমাকে গ্র্যাজুয়েশনে যদি কোশ্চেন করে, তো অ্যান্সারটা আমি যখন দেবো সে নেওয়ার মতো তার সেই মনের অবস্থা হয়েছে কি না, তার নেওয়া শিক্ষাটা নেওয়ার মতো তার যোগ্যতা আছে কি না। এখানে এখানে যোগ্যতা বলতে নিজেকে ছোট করবেন না, আমি সেইভাবে কাউ কারোর সঙ্গে কথা বলি না। যোগ্যতা মানে যোগ্য, আপনি কি এখনও সেই লেভেলে উঠেছেন? আপনাকে প্রথম থেকে জানতে হবে। এটা আমার কোন ভিউয়ার্সদের কাছ থেকে অনেক সময় আমাকে ফোন করে জানতে চান যে আপনি এখানে এই কথাটা বলেছেন, এর পরেরটা আমি জানতে চাই, এর অ্যান্সারটা কী হবে। আমি তাকে বোঝালেও তিনি বুঝতে পারেন না, কারণ যদি আমরা স্টেপ বাই স্টেপ না শিখি তাহলে কিন্তু সেটা বোঝাটা অসম্ভব, তাই না? আকস্মিক রেকর্ড, যে আমাদের আকাশে যে রেকর্ড থাকে আমাদের প্রত্যেকেই, সেটা সাধারণ মানুষ কি বুঝতে পারবে আমি যখন বলবো কথাগুলো? তো তাকে নেক্সট লেভেল ধীরে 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 উঠতে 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 ওই জায়গায় আসতে হবে। তো সেই জন্যই বলবো, যারা এখনও এনার্জি সায়েন্সে আসেনি তারা চাইলে আসতে পারেন, কারোর উপর আমার কোনো জোর নেই। আমি শুধু একটা হিন্দিতে কথা আছে, আমার প্রত্যেকটা গুরুজি প্রায় প্রায় হিন্দি হিন্দিতে কথা বলেন, তো অনেকেই আমাকে বলেন জাগতে রহো, হোশ মে রহো। তো আমি সেটাই আপনাদের বললাম, বলবো জাগতে রহো, হামেশা জাগতে রহো। দেখো জীবনে কি ঘটছে, কি হচ্ছে, নেচার কি শেখাচ্ছে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সবার জীবন দীর্ঘায়ু হোক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, দারুণ থাকুন। ঈশ্বর আমাকে এই কাজের জন্য পাঠিয়েছেন। এই যে বললাম না, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কাজ থাকে। আমিও একজন সংসারী মানুষ, আমারও পরিবার আছে, ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে। উপরন্তু আমি স্পিরিচুয়ালিটি শিখেছি এবং ঈশ্বর এটাই চাইছে যে আমার মধ্যে দিয়ে, আমার ইউটিউবের মাধ্যমে বা আমার কাছে যারা ক্লাস করছেন অনলাইনের মাধ্যমে, তো তাদেরকে জাগানো কাজ হলো আমার যেটুকু দায়িত্ব ইউনিভার্স আমাকে দিয়েছেন। আমি বুঝতে শিখেছি আমার গুরুদের কৃপায়, আমাকে ডিকোড করে দেয়া হয়েছে এবং আমার কাজ হলো আপনাদেরকে জাগানো, কিন্তু কোনো রকম ফোর্স করে নয়, আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন আমি এখনও ঘুমাবো তো ঘুমিয়ে যান, যদি মনে করেন না আমাকে জাগতে হবে, অবশ্যই জাগুন। আমি এটুকু বলছি না যে আমার থেকেই শিখতে হবে কোনো কিছু, আপনি নিজে নিজেও শিখতে পারবেন। আপনি নিজে নিজে ধ্যান মেডিটেশন করুন, বা যদি আপনার আশপাশে কোনো ভালো গুরু পান, সব গুরুরাই কিন্তু ভালো, যদি মনে হয় যে এই গুরুটাকে আমার ভালো লাগে তো সেখান থেকে কিছু টিচিং করুন। যদি মনে হয় না আমি করতে পারবো না, আমার টাইম নেই, তবুও বলবো চেষ্টা করে একবার দেখতে পারেন।
কারণ আমাদের এই যে বডিটা বেশি দিনের জন্য নয়, হার্ডলি একশো বছর, এরপরে আপনাকে নিউ জন্ম নিতেই হবে। হয়তো এখানে কোশ্চেন অনেকের আসবে, কে বলতে পারে এর পরের জন্ম আছে কিনা? হাজে তা আছে তার হাজার প্রমাণ। একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। আমি স্পিরিচুয়াল দিক থেকে আলোচনা করলাম, থ্রি ডি লেভেল নিয়ে আলোচনা অনেকটা কম করলাম। তো এই স্পিরিচুয়াল লেভেল থেকে যখন আমি আলোচনা করি তখন হয়তো অনেকের বুঝতে একটু অসুবিধা হতে পারে। প্রথম প্রথম আমাদেরও হতো, যখন ধীরে ধীরে সব কিছু জানতে পারলাম, এনার্জি সায়েন্সে আসতে শুরু করলাম, এনার্জি বুঝতে শুরু করলাম, তখন ধীরে ধীরে সবটা ইজি হয়ে গেছে। তবে ইউনিভার্সাল তথ্য, ইউনিভার্সাল জ্ঞান অনেক, আনলিমিটেড। সবটা কি আমরা পেয়েছি? না সম্ভব, কিন্তু যতটুকু পাওয়া সম্ভব ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ গড ততটুকু দিয়েছে, যতটুকু আমার আমাকে দেয়া দরকার মনে করেছেন ততটুকু দিয়েছে। সেই জায়গা থেকেই আমার শুধু এই প্রচার, আর কিছু নয়। আমি অনেক ভিডিওতে বলে থাকি, যারা এখনও এনার্জি সায়েন্সে আসেননি তারা আসার চেষ্টা করুন। যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, কিন্তু এটা আমার কাজ, প্রত্যেককে জাগানোটা হলো আমার কাজ, এটাই আমার কর্ম। আপনাদের ইচ্ছা, আপনারা পারলে ইগনোর করতেই পারেন যে না আমি স্পিরিচুয়ালিটিতে যাব না, আমি যেরকম আছি ভালো আছি, it's okay. আপনার মতো অবশ্যই আপনি খুশি থাকুন। আমি কাউকে জোর করছি না, কারণ আমাকে এই কথাগুলো আজ বলতে হচ্ছে, আমার কাছে অনেক ফোন কলস আছে, কেন যাব স্পিরিচুয়ালিটিতে, কেন শিখব? না, আমার কোনো জোর নেই। আমি শুধু আমি সোল লেভেল থেকে বলছি যে প্রতিটা সোলকে আমি জাগাতে চাই, ব্যাস আপনাদের ইচ্ছা, আর কিছু নয়। ভগবান আপনাদের মঙ্গল করুক, সবাইকে হাসি খুশি রাখুন, আপনার পরিবার ধন সম্পদ মান সম্মান এবং দীর্ঘায়ুতে ভরে উঠুক। Thank you, thank you, thank you.